তোমরা হঠাৎ অবাক হবে এই দেখে যে ঈশ্বরের উপস্থিতি শুধুমাত্র তোমাদের বাইরেই নয়, অন্তরের গভীরেও তাকে উপলব্ধি করা যায়। এই ঐশ্বরীয় উপলব্ধি শুধুমাত্র বহির্জগতেই দৃষ্ট নয়, দ্রষ্টার মধ্যে এর উপস্থিতি লক্ষণীয়। অন্তর ও বহির্জগৎকে ঘিরে এর বিস্তার। ধীরে ধীরে এই উপলব্ধি প্রকট হতে থাকবে, কিন্তু কখনোই কোনোভাবে এর দ্বারা প্রভাবিত হবে না। এই যুক্ত হয়ে যাওয়া, বাঁধনে আটকা পড়া হলো মনের সক্রিয়তার খোরাক। বাঁধনমুক্ত স্থিতি, সাক্ষ্যরূপের অবস্থান হলো এই সংশ্লিষ্টতা থেকে মুক্তি পাওয়ার উপায়, এবং সেটি কোনো রকম সক্রিয় প্রয়াস ছাড়াই শুধুমাত্র এই সাক্ষ্যরূপী অবস্থানই সম্ভবপর হতে সক্ষম। আর যখন তোমরা এই পরম আনন্দময় মুহূর্তের স্বাদ অর্জন করে মুখরিত হতে শুরু করবে, তখন তোমরা এই ছেদের মুহূর্তগুলি আরও দীর্ঘায়িত করতে সক্ষম হবে।